হ্যালো চাপাগেডি, হ্যালো। জীবনে প্রথমবার চলে এসেছি লাইভ করতে। এই ফিল্টার মিল্টার এসে লাগাবো না ভাই, এমনিতেই থোবড়াটা ভালো নয়। কী সব বুঝতে পারছি না। স্টার্ট এ ফুল জানি না। হ্যালো বন্ধুরা, চাপাগেডি চাপাগেডি, কেমন আছো? তো বন্ধুরা আমি জানি যে তোমরা আবার আমার লাইভে কেউ অ্যাডমিট হবে না। তো আমি আজ জীবনে প্রথমবার লাইভ আসলাম, লাইভটা বুঝতেও পারছি না কি মারা চালু হলো না হলো না, ঠিক আছে। তো আমার চ্যানেলে মারা কি বলবো বন্ধুরা, হ্যালো গাইস, আমার চ্যানেল এখনো পর্যন্ত পড়ে গেছে দু দুটো স্ট্রাইক লেওড়া, জানো মারা কি বলবো, দুঃখের কথা। তো দুটো স্ট্রাইক কী করে পড়লো? প্রথমে একটা বালছাল আমি জানতাম না, অনেক দিন আগে উল্টো পাল্টা ভিডিও ছাড়তাম, তখন একটা পড়ে গেছে, লোকের ভিডিও ছেড়ে দিতাম, লোকের ভিডিও একটা নিয়ে পক্ষ ছেড়ে দিয়েছিলাম, সেটাতে স্ট্রাইক পড়ে গেছিলো। ও আবার এই রিসেন্ট যে পেহেলগামে একটা একটা হলো, তো ওটার জন্য আমি একটা মানে খুবই একটা বিচ্ছিরিভাবে একটা ভিডিও বানিয়েছিলাম, মানে পাকিস্তানে যাচ্ছে তাইভাবে গালাগালি দিয়ে একবারে গুছি গা মানে পোন মেরে দিয়েছিলাম, পুরো পুরো পোন মেরে দিয়েছিলাম গালাগালি দিয়ে, বুঝলে তো। তো ওই জন্যে আমি তো জানি না, জানতাম না যে এরকম ব্যাপার, তখন একটা মাথায় আলাদা একটা চিন্তা ভাবনা ঘুরছিল যে এরকম হয়ে গেল, ছি, মানে ফালতু ফালতু। আবার বিশেষ করে রাগ লাগছিল যে হিন্দুদের লোক, হিন্দু যারা হিন্দু তাদেরকে বেশি মেরেছে, তাদেরকে ডেকে ডেকে তাদেরকে যারা হিন্দু ছিল তাদেরকে বলেছে যে তোমরা মুসলিমদের একটা কী হয় ওটা পড়তে বলো, পড়তে যাদেরকে পারেনি তাদেরকে গুলি করে দিয়েছে। ওই জন্য মানে একটা হেভি মাথায় একটা রাগ উঠে গেছিলো, ঠিক আছে। তো আমি বালছাল যা পেরেছিলাম বলে ভিডিওটা বানিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো ওই জন্যই চ্যানেলে মানে স্ট্রাইকটা পড়ে গেছে। ভিডিওটা পোস্ট করেছি সাথে সাথেই পাবলিক করার সাথে সাথেই দেখছি স্ট্রাইক পড়ে গেছে একটা। তো আমার চ্যানেলে এই জন্যই এতদিন ভিডিও আসেনি, চ্যানেলটা স্টপ করা ছিল দেখলাম, মানে দু সপ্তাহ মতো বন্ধ ছিল, যে দু সপ্তাহ আমি ভিডিও আপলোড করতে পারবে না, ঠিক আছে। তো এরপর আর একটা স্ট্রাইক পড়লেই মনে হয় আমার চ্যানেলটা চোদা যাবে পুরো, আর মনে হয় তোমাদেরকে আমি ভিডিও টিডিও দিতে পারবো না, সেটাই ভাবছি মারা কী করবো। খুবই খারাপ লাগছে মারা, পেহেলগামে এত বড় একটা অ্যাটাক হয়ে গেল। কিন্তু মারা আমার মতো সবাই এরকম ঘরে বসে বসে ভিডিও বানিয়ে বেশ ভিউজ কামিয়ে নিল, ঠিক আছে, একটু ঘরে বসে ভাত খেয়ে দুঃখ প্রকাশ করে ভিউজ কামিয়ে নিল, কিন্তু আসল দুঃখটা তাদেরই হচ্ছে যাদের বাড়িতে কারো বউ, কারো ছেলে, কারো স্বামী, কারো বাবা মারা গেছে। এরকম কতজনা লাখ লাখ ছেলে ভিডিও বানিয়ে ফেললো পেহেলগাম অ্যাটাকটা নিয়ে। আমিও চেয়েছিলাম বানাবো, কারণ দুঃখ খুবই খারাপই লেগেছিলো, কিন্তু কী করবো, পোস্ট করার সাথে সাথেই স্ট্রাইকটা পড়ে গেল, ব্যাস সব শেষ হয়ে গেল।
তো বন্ধুরা চেষ্টা করবো তোমাদেরকে এরপরে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার, গান ফাটা ফাঁড় ফাটা কমেডি। তোমরা আমাকে একটু সাহায্য করলে আবার তাহলেই হবে, আমি তোমাদের সাথে আছি, ঠিক আছে? তো চলো টাটা। কতক্ষণ লাইভ করলাম মাত্র, তোমাদের কেউ অ্যাড হলো না লেওড়া। এই দেখতে পাচ্ছ আমি যেখানে বসে আছি তার একটু হালকা করে নাজারা। এটা পুকুর আছে, এটা পুকুর বটে, হ্যাঁ, মাটি নয় লেওড়া। পুকুরটা পুরো বুঝে গেছে। রাস্তা দিয়ে লোক পেরিয়ে যাচ্ছে আর আমাকে দেখছে যে মানে কি বালছাল বকছে।